আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার এই ভিডিও দেখবেন সকলের প্রতি আমার আন্তরিক এবং ভালোবাসা। সকলকে একটি বিষয় অবগতি করার জন্য আজকে আমি আপনাদের সামনে এসেছি, তা হচ্ছে ইসলামের মৌলিক বিষয়গুলি জানা এবং তা মেনে চলা, ইসলামের ইতিহাস, আল্লাহ, রাসূল, ফেরেশতা, আখেরাত, নবীদের জীবনী, এগুলি জানা এক প্রত্যেকটা মুমিন মুসলমানের উপর অপরিহার্য। ছোট হোক বড় হোক, নারী পুরুষ, শিক্ষিত মূর্খ, প্রত্যেকটা মানুষ ইসলামের সৌন্দর্য, ইসলামের বিষয়গুলি জানা আমাদের অপরিহার্য। কিন্তু আমরা অনেকে আছি পড়াশোনা করে অনেক শিক্ষিত হয়েছি, কিন্তু আমরা ইসলামের অনেক মৌলিক বিষয় সম্বন্ধে আমরা অজ্ঞ, তা আমরা জানি না। না জানার পেছনে কারণ হয়েছে যে আমরা জাগতিক শিক্ষায় অনেক সময় দিয়ে থাকি, কেউ ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক ব্যস্ততার মধ্যে আছে, চাকরি নিয়ে ব্যস্ততা আছে, পারিবারিক জীবনে অনেক ব্যস্ততা আছে, যার কারণে আমরা পর্যাপ্ত সময় পাই না যে আমরা ইসলামের বিষয়গুলো জানি। কিন্তু একটা জিনিস কি, যে আল্লাহ রাসূল বলেছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরেই ইলমে দ্বীন শিক্ষা করা এটা ফরজ, এটা তার অধিকার এবং এটা জানা একেবারে অপরিহার্য। আমাকে জানতেই হবে। যদি আমি না জানি তাহলে আমি আমল করবো কিভাবে? এবং আমাদের বাচ্চাদেরকেও জানানো দরকার, প্রত্যেকটা মুমিন মুসলমানকে এই বিষয়গুলো জানা দরকার। কিন্তু আমাদের দেশের মধ্যে 2% মানুষ মাদ্রাসায় পড়াশোনা করে। তো কেবলমাত্র যারা মাদ্রাসায় পড়াশোনা করে তারাই কেবল জানতে পারে ইসলাম সম্বন্ধে, আর বাকি আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমার সমাজের মানুষ, তারা ইসলাম সম্বন্ধে গাফেল, তারা জানে না। জানার পেছনে কাউকে দায়ী করা নয়, বরঞ্চ ব্যস্ততা, বিভিন্ন ব্যস্ততার কারণে, মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত থাকার কারণে এই সময়টুকু হচ্ছে। এজন্য আপনাদের সামনে আমি এসেছি একটা শিরোনাম নিয়ে, তা হচ্ছে 5 মিনিটের মাদ্রাসা। 5 মিনিটের মাদ্রাসার মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব ইসলামের সৌন্দর্যগুলো প্রতিটা ভাগে ভাগে পার্ট পার্ট করে। প্রতিদিন যদি আপনি 5 মিনিট সময় দিয়ে দিতে পারেন, ওই 5 মিনিটের মধ্যে আপনি ইসলামের অনেক বিষয়গুলি আপনি জানতে পারবেন। আমাদের 5 মিনিট মাদ্রাসার শিরোনামে থাকবে 10টি বিষয়। এই 10টি বিষয় আপনি ভালো করে জানতে পারবেন। 10টি বিষয়ের মধ্যে 1 নম্বর থাকবে ইসলামের ইতিহাস। ইসলামের সংক্ষিপ্ত ইতিহাস আপনি আগা গোড়া সব জানতে পারবেন।
2 নম্বর আপনি জানতে পারবেন আল্লাহর কুদরত এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজিজা। আল্লাহর কুদরত সম্বন্ধে আমাদের অবশ্যই জানা দরকার এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা সম্বন্ধে আমাদের অবশ্যই জানা দরকার। 3 নম্বর আপনি জানতে পারবেন একটি ফরজ ও একটি ওয়াজিব সম্পর্কে। আমরা অনেক ফরজ ইবাদত আছে, আমরা এগুলি জানি না, শুধু নামাজের ফরজগুলি কেবল জানি, কিন্তু এর বাহিরে যে আমাদের অনেক ফরজ রয়েছে এই সম্বন্ধে আমরা জানি না। এবং অনেক ওয়াজিব বিষয় আছে যেগুলি আমরা জানি না, যার কারণে এগুলোর গুরুত্ব বুঝি না, আমরা মানতেও পারি। তারপরে 5 মিনিটের মাদ্রাসায় আপনি জানতে পারবেন 4 নম্বরে একটি সুন্নাহ সম্বন্ধে। আমাদের দৈনন্দিন জীবনে শত শত সুন্নাহ রয়েছে। এই সুন্নাহগুলো যদি আমরা জানতে পারি, মানা একেবারে সহজ। এবং এই সুন্নাহ মানার কারণে আমাদের জীবনে খাওয়া দাওয়া, ঘুম, যা কিছু আছে সব কিছুই আমাদের আমলে পরিণত হয়ে যাবে। তারপরে 5 নাম্বার হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আমলের ফজিলত। প্রতিদিন প্রতি পার্টে আমরা একটি গুরুত্বপূর্ণ আমলের ফজিলত বর্ণনা করব। তারপরে একটি গুনাহ সম্বন্ধে, গুনাহ যে আমাদের কতটা ক্ষতি করে বা গুনাহ যে কত ভয়ঙ্কর, এই ব্যাপারে আমাদের একটা টপিকস থাকবে। তারপরে হচ্ছে দুনিয়া সম্পর্কে, দুনিয়াটা আসলে কি, এই দুনিয়ার ব্যাপারে আমরা জানতে পারবো। তারপরে আখিরাত সম্পর্কে জানতে পারবো যে আখিরাত কি। তারপরে আমরা জানতে পারবো 9 নম্বরে কোরআনে নবী চিকিৎসা। আমাদের যে শারীরিক মানসিক অনেক রোগে আমরা আক্রান্ত, আমাদের এই ট্রিটমেন্টগুলা নবীজি কিভাবে করেছেন, নবীজি যেভাবে করেছেন অবশ্যই সেটা সঠিক এবং এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কত বড় চিকিৎসকও ছিলেন, এটা নববী চিকিৎসা আপনি যখন জানবেন তখন বুঝতে পারবেন। এবং রাসূলের চিকিৎসার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই যে আপনি চিকিৎসা করেছেন একটা, এটা ক্ষতি হয়েছে, এমন কোনো চিকিৎসা রাসূলের সুন্নাহর মধ্যে, নববী চিকিৎসার মধ্যে নাই। তার মানে 100 ভাগ আপনি উপকার পাবেন। তারপরে আপনি জানতে পারবেন কোরআনের বিভিন্ন উপদেশ, নসিহত, যেগুলো আমাদের জানা অপরিহার্য। আর দেরি না করে আমি এখন শুরু করতে যাচ্ছি যে 5 মিনিটের মাদ্রাসা শিরোনামে আমরা পর্বে পর্বে ভাগ করে আপনাদের সামনে ইসলামের এই 10টি বিষয়ে আমরা উল্লেখ করার চেষ্টা করব। 10টি বিষয় কি কি আমি আবারও একবার বলে দিচ্ছি। 1 নাম্বার ইসলামের ইতিহাস, 2 নাম্বার আল্লাহর কুদরত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, 3 নাম্বার একটি ফরজ সম্পর্কে, 4 নাম্বার একটি সুন্নাত সম্পর্কে, 5 নাম্বার একটি গুরুত্বপূর্ণ আমলের ফজিলত, 6 নম্বরে একটি গুনাহ সম্পর্কে, 7 নম্বরে দুনিয়া সম্পর্কে, 8 নম্বরে আখিরাত সম্পর্কে, 9 নম্বরে কোরআনের নববী চিকিৎসা সম্পর্কে, 10 নম্বরে কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসিহা বা উপদেশ। আজকে আমরা প্রথম পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকের পর্বটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে পরবর্তী ধাপগুলি বা পরবর্তী আলোচনাটা আমাদের কিভাবে হচ্ছে বা কেমন হচ্ছে। আর দেরি না করে আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি 5 মিনিটের মাদ্রাসার আজকে থেকে প্রথম পর্ব থেকে শুরু। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে 365 দিনে 365টা পর্ব নিয়ে আলোচনা করব, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন। প্রথমে আমরা জানব ইসলামের ইতিহাস সম্বন্ধে। ইসলামের ইতিহাস, আল্লাহ তাআলা সর্বদা আছেন এবং সর্বদা থাকবেন। প্রতিটি জিনিসকে তিনি সৃষ্টি করেছেন, একদিন তার হুকুমে সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, প্রতিটি জিনিস ধ্বংস হয়ে যাবে, শুধু আপনার মহান প্রতিপালকের সত্তাই অবশিষ্ট থাকবে। সূরা রহমান আয়াত নাম্বার 26 এবং 27। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জগতের সমস্ত বিষয়ের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেছেন এবং তাকে লেখার হুকুম দিয়েছেন। তাহলে আমরা এই ইতিহাস থেকে জানতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন, কলম সৃষ্টি করেছেন এবং তাকে হুকুম দিয়েছেন তুমি লেখো। তখন সে বলেছে, হে আমার প্রতিপালক, আমি কি লিখব? কলম বলল যে আমি কি লিখব? আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত পুরো সৃষ্টির ভাগ্যলিপি লেখার হুকুম দিলেন। কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা সৃষ্টিকুল মানুষ, হ্যাঁ, আপনার জিন, পশু পাখি যত রকমের আছে সমস্ত ভাগ্যলিপি লেখার জন্য আল্লাহ তাআলা আদেশ দিলেন। তারপরে আল্লাহ তাআলা তাকে অতঃপর কলম সেই সময় থেকে কিয়ামত পর্যন্ত সংঘটিত হওয়া সমস্ত বিষয় লিখে দিল। অন্য একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সৃষ্টি জগতের ভাগ্যলিপিকে ভূমণ্ডল ও নবমণ্ডল সৃষ্টির করার 50,000 বছর পূর্বে লিপিবদ্ধ করেছে। তাহলে আমরা এখান থেকে এই ইতিহাস থেকে জানতে পারলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা সৃষ্টি জগতের ভাগ্যলিপিকে ভূমণ্ডল ও নবমণ্ডল মানে আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগেই লিপিবদ্ধ করেছেন। এটা মুসলিম শরীফের 6748 নম্বর হাদিস। ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে যে ইতিহাস বলবো প্রত্যেকটা রেফারেন্স রয়েছে, হাদিসের দলিল থাকবে এবং কোরআনের আলোকে থাকবে। কোনো বানোয়াট কিসসা কাহিনী আমি ইতিহাস আপনাদের সামনে বলবো না ইনশাআল্লাহ, কারণ মাদ্রাসা 5 মিনিটের মাদ্রাসা তো মাদ্রাসা, এটা আপনাদের সকলের জন্য, বিশেষ করে যারা নারী পুরুষ বয়স্ক হয়েছে, পড়াশোনা একাডেমিক পড়ার সুযোগ নাই, সময় নাই, তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিওগুলি আপনারা ধারাবাহিকভাবে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা ইসলামের অনেক ইতিহাস জানবেন রেফারেন্স সহকারে, যেগুলো কোরআন ও হাদিসের আলোকে। 2 নাম্বার টপিকস, আল্লাহর কুদরত। এখন আমরা জানবো আল্লাহর একটি কুদরত সম্বন্ধে। তা আল্লাহর কুদরত কি? আকাশ। আকাশ একটি আল্লাহ তাআলার কুদরত। আকাশের ব্যাপারে আল্লাহ কি বলেন? আল্লাহ তাআলা আমাদের উপর আকাশ তৈরি করেছে, আলোর জন্য তাতে চন্দ্র, সূর্য এবং চমৎকার নক্ষত্র সৃষ্টি করেছে। তিনি কোনো অবলম্বন ছাড়াই তাকে জমিনে পতিত হওয়া থেকে থামিয়ে রেখেছে, যেখানে মানুষ সামান্য কোনো জিনিসকেও মাধ্যম ছাড়া উপরে থামিয়ে রাখতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ টন ওজন বিশিষ্ট আকাশকে খুঁটি ছাড়া থামিয়ে রেখে নিজের অসাধারণ কুদরতের পরিচয় দিয়েছে এবং মানুষদের তাতে চিন্তা গবেষণা করার দাওয়াত দিতে গিয়ে বলেছেন, তারা কি দেখে না যে আকাশকে কিভাবে সুবিশাল উঁচু করে তৈরি করা হয়েছে? সূরা গাশিয়া আয়াত নাম্বার 18। আল্লাহ বলেন যে তারা কি দেখে না যে এই সুবিশাল আকাশ কিভাবে আল্লাহ তাআলা খুঁটিবিহীন উঁচু করে রেখেছে। তাহলে আমরা আল্লাহর একটা কুদরত জানলাম যে আকাশটা আল্লাহ তাআলার একটা মহান কুদরতের দ্বারা পরিচালিত। এবার আমরা জানবো একটি ফরজ সম্পর্কে। ফরজ সম্পর্কে জানবো কিছু বিষয়ের উপর ঈমান আনা ফরজ। আচ্ছা, এখন আমরা এটা জানবো তিরমিজি শরীফের হাদিস থেকে। তিরমিজি শরীফের 2145 নম্বর হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি এই চারটি বিষয়ের উপর ঈমান না আনবে ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না। এক নাম্বার, এই বিষয়ের সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো কেউ ইবাদতের যোগ্য না। দুই নাম্বার, আরো সাক্ষ্য দিবে যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন। তিন নাম্বার, মৃত্যু এবং পুনরায় জীবিত হওয়ার দৃঢ় বিশ্বাস পোষণ করবে। চার নাম্বার, ভাগ্যের উপর ঈমান আনবে। এই চারটি বিষয় ঈমান আনা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। এবার আমরা জানবো একটা সুন্নাত সম্পর্কে। সুন্নাত সম্পর্কে কি? সুন্নতের উপর আমল করা। এটা আমরা জানবো তিরমিজি শরীফের 2678 নম্বর হাদিস থেকে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে, অর্থাৎ তার উপর আমল করে, তাহলে সে আমাকে ভালোবাসে, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসে সে আমার সঙ্গে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আমরা একটা সুন্নত জেনে গেলাম যে আল্লাহর রাসূলের সুন্নতকে ভালোবাসবে সেজন্য আল্লাহ রাসূলকে ভালোবাসবে, যে আল্লাহ রাসূলকে ভালোবাসবে সে জান্নাতেই থাকবে আল্লাহ রাসূলের সাথে। সুবহানাল্লাহ। এবার আমরা জানবো একটি গুরুত্বপূর্ণ আমলের ফজিলত। অনেকগুলি আমলের মধ্যে একটি আমল হচ্ছে সকাল বেলায় দোয়া করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়া পড়বে সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। শয়তান প্রত্যেকটা সময় আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ রাসূল বলেন যে শয়তান থেকে যদি তুমি বাঁচতে চাও এই আমলটি করো। আমলটি হচ্ছে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এর অর্থ হচ্ছে আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাইছি, যিনি সর্ববিষয় শোনেন এবং জানেন। এবার আমরা জানবো একটি গুনাহ সম্পর্কে। গুনাহ সম্পর্কে একটি বিষয় হচ্ছে প্রতিবেশীকে কষ্ট দেওয়া। এটা আমরা জানবো মুসলিম শরীফের 172 নম্বর হাদিস থেকে হযরত আবু হুরায়রা আল্লাহ তাআলা বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যার অত্যাচার উৎপীড়ন থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না। কত বড় কথা, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, প্রতিবেশীর হক নষ্ট করা যাবে না। যদি হক নষ্ট করে থাকে কেউ, তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তারপরে আমরা জানবো আখিরাত সম্পর্কে, দুনিয়া সম্পর্কে। দুনিয়া সম্পর্কে হালাল এবং হারামকে বুঝ। বুখারী শরীফের 2059 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতি শীঘ্রই একটি সময় এমন আসবে যখন মানুষ কোনো পরোয়া করবে না যে তার অর্জিত সম্পদ বৈধ নাকি অবৈধ, মানে হালাল হারাম তারা পার্থক্য না করেই সেই অর্থ উপার্জন করবে। তারপরে আমরা জানব আখিরাত সম্পর্কে, কিয়ামতের অপরাধীদের অবস্থা। আমরা এটা জানবো সূরা কাহাফের 49 নম্বর আয়াত থেকে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমলের রেজিস্টার সামনে রেখে দেওয়া হবে, সেই সময় তুমি অপরাধীদের দেখবে যে তারা সেই আমল নামাজ লিখিত বিষয়গুলো দেখে অত্যন্ত ভীত হবে আর আফসোস করে বলতে থাকবে যে হায় আমাদের দুর্ভাগ্য, এটা কেমন রেজিস্টার যাতে আমাদের ছোট বড় কোনো আমলই ছেড়ে দেওয়া হয়নি, সবই তাতে সংরক্ষিত আছে। এবার আমরা জানবো নববী চিকিৎসা। চিকিৎসা করা তাকদীর পরিপন্থী নয়। আমরা এটা জানবো তিরমিজি শরীফের 2148 নম্বর হাদিস থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবু খুজামা বর্ণনা করেন যে এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর রাসূল, আমরা যে ঝাড়ফুঁক এবং ঔষধপত্র ব্যবহার করি আর কিছু বিষয়কে পরিহার করি, এর দ্বারা কি ভাগ্যলিপির বিরোধিতা করা হয় না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, এগুলো ভাগ্যলিপির অন্তর্ভুক্ত। তার মানে হচ্ছে আমি তো অসুস্থ হই, এটার জন্য চিকিৎসা করা, ঔষধ সেবন করা অথবা রোকিয়া করা, ঝাড়ফুঁক করা, এটা হচ্ছে ভাগ্যলিপির পরিপন্থী না, এটা একটা সুন্নত। চিকিৎসা নেওয়াটা হচ্ছে সুন্নত। এবার সর্বশেষ আমরা জানবো কোরআনের উপদেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা 153 নম্বর আয়াতে বলেন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এই কথা বলেছেন যে হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গেই রয়েছে। সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে 10টি বিষয় আলোচনা করলাম। প্রতি পর্বে আমরা এরকম 10টি বিষয় আলোচনা করব। এই 5 মিনিটের মাদ্রাসায় যদি কেউ প্রতিদিন এই 10টা টপিক শোনে অল্প অল্প করে, এক বছরের মধ্যে সে অনেক কিছু জানতে পারবে, অনেক মাসালা, অনেক হাদিস, অনেক সুন্নত, ফরজ আমল সে জানতে পারবে। তো আমার অনুরোধ থাকবে, আপনারা এই 5 মিনিটের মাদরাসা শিরোনামের প্রত্যেকটি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, অপরকে এই দিন প্রচারে, দিন জানার জন্য, বোঝার জন্য সুযোগ করে দিবেন। এর ফায়দা, এর সওয়াব অবশ্যই আপনারা লাভবান হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা যেন ইসলামের মৌলিক বিষয়গুলি জেনে তা আমল করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।